ঢাকা শহর ঘোরার জন্য সুন্দর একটি জায়গা হচ্ছে শাহবাগ ফুলের মার্কেট। এখানে রং বেরঙের অনেক ধরনের সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে পাওয়া মনে হয় যাবে না। সবাই ফুলকে ভালোবাসে। এখানে রং বেরঙের অনেক ধরনের ফুল রয়েছে। ভোরবেলা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। ঢাকার ফুল প্রেমীদের কাছে শাহবাগ ফুলের মার্কেট হচ্ছে একটি আবেগের জায়গা। এখানে এসে ঘুরে ঘুরে ফুল দেখতে খুবই ভালো লাগে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই ফুলের সরবরাহ করা হয়। বিভিন্ন জায়গায় ফুলের চাষ করা হয়, ওইখান থেকে এখানে নিয়ে আসে ফুলগুলো। তাছাড়া সারা বাংলাদেশে এই শাহবাগ মার্কেট থেকে হচ্ছে ফুলগুলো সাপ্লাই হয়। এখানে আপনারা পাইকারি, খুচরা সব ধরনের ফুল পেয়ে যাবেন। রং বেরঙের বিভিন্ন ধরনের গোলাপ রয়েছে এখানে, সাদা, লাল, তারপর হচ্ছে গোলাপি, হলুদ, অনেক টাইপের ফুল রয়েছে। ফুলের মার্কেটে ছবি তুলতে সবার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে কিছু ফুল রয়েছে কালার দিয়ে হচ্ছে স্প্রে করা হয়, আর কিছু একদম ন্যাচারালি ফুল রয়েছে। এই ফুলগুলো আমার কাছে অনেক ভালো লাগে। অসাধারণ সুন্দর ফুলগুলো, ছোট ছোট বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে। নাম না জানা অনেক ধরনের সুন্দর সুন্দর ফুল রয়েছে। অনেক ফুলের নামই আমি জিজ্ঞেস করেছি, কিন্তু নামগুলো এখন আর মনে নেই। ফুলের তোড়াগুলো মাঝে মধ্যে অনেক কম প্রাইজে পাওয়া যায়, তবে সিজন ভেদে হচ্ছে ফুলের দাম ওঠানামা করে থাকে। রজনীগন্ধা ফুলের গ্রানে আমি মুগ্ধ হয়ে আছি। চারপাশে সুন্দর সুন্দর ফুলের গ্রান চলে আসছে। ফুল কিনি আর না কিনি, শাহবাগের ফুলের মার্কেটে আমার ঘুরতে অনেক ভালো লাগে। ঢাকা শহরের প্রিয় জায়গাগুলোর মধ্যে একটি হচ্ছে আমার শাহবাগ ফুলের মার্কেট। নানা ধরনের ফুলের সমারোহে সেজে থাকে শাহবাগ।